তাদের সবসময় খালি কি নির্বাচন, নির্বাচন, নির্বাচন। এই নির্বাচন ছাড়া আর কোনো, আমি কই, এই দল আমিও bnp করতাম, না করার কিছু নাই, কিন্তু এখন কে আমার মন থেকে bnp থেকে ঘৃণা হয়। শুধু প্রত্যেকটা দলের মধ্যে এখন ঘৃণা হয়। কিসের জন্য জানেন? এই 9 মাস 10 মাস ধরে আহতরা যে মেডিকেলে পড়ে আছে, চোখ হারায়, মাঝখানে শুনছিলেন হয়তো, দুই চোখ হারায় তার বউ ছেড়ে চলে গেছে গা, এটা শুনছিলেন হয়তো। ট্রিটমেন্টের অভাবে তাদের পুনর্বাসনের কোনো খবর নাই, সপ্তাহখানিক দেখতে আসে নাই, কেউ বলা যায় আশ্বাস দেওয়া যায়, কিন্তু এখন যারা politics নিয়ে এখন পুরো ব্যস্ত হয়ে গেছে গা, কিভাবে politics করবে আর কিভাবে নির্বাচন করবে। আহতরা যদি মরেও যায় তাও মনে কোনো দলে মনে হয় না যে দেখতে যাবো কোনোদিনও। এই আজকে যে আসলেন, এই যদি মরে যাইতো তখন কি আসতেন?
মরলে পরে আসে, মরলে পরে আসে,
তখনও ঠিকই আসতেন, কিন্তু এই মরার একবার কি আসছিলেন?
জানা যায়, জানা যায় সবাই আসে, সকল দল আসে, জানা যায়। কালকে বড় বড় নেতাদের কথাই নাই, কালকে জানা যায়।
এখন তো মরে গেল তো মনে করেন আপনাদের যে মরে গেলেই সব শেষ, কিন্তু আপনারা কোন সব মিডিয়াতে ফোকাস করতে পারবেন না যে আহতরা চিকিৎসা লেগা অবহেলা করছে।
তোমার দেখতে ছাত্র দলের সেন্ট্রাল সেক্রেটারি দুইবার
একবার দুইবার গেছিল, একবার দুইবার গেছিল,
ওনাকে দেখতে আসবে কেন? ওনাকে দেখতে আসবে কেন?
দুবার গেছিল।
একজনের খোঁজ নিয়ে আপনি যে কথা বলবে তার খোঁজ নিয়ে চলে যাবেন, এটা হয়? একজনের কথা বলবে তারই আপনি দেখবেন, আর বাকিদেরকে কি করবেন?
এক সেকেন্ড, আরেকটা বিষয় এটা তুলে ধরি। এই যে গেছিল,
আপনাদের প্রতি দাবি থাকবে, আপনারা সবাই আমাদেরকে নিয়ে এখনো সময় আছে, আপনারা কথা বলেন।
একটা বিষয় আমি তুলে ধরি। নাসির ভাই গেছিল, ভাই যা বলছিল কি জানেন, যে বলছিল তোমার যা দায়িত্ব আছে, তোমাদের যা ভরণ পোশাক আছে সব আমরা আজকে থেকে তার প্রমাণ থেকে তোমাদের সব ভরণ পোষণ আমরা নিছি, এরপর থেকে তাদের আর কোনো যোগাযোগ নাই। এটার উত্তর দেন এখন।
এই কথা বলে, এই কথা বলে, এই কথা বল।
এটা বলছে, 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 পুরো মিডিয়াতে ছড়াই গেছে গা। আপনারা যতই কম মিডিয়াতে ছড়াই গেছে।
আপনাদের প্রতি দাবি থাকবে, আপনাদের প্রতি দাবি থাকবে, আপনারা মিডিয়াতে এগুলো ফোকাস করেন, আমাদের আহতদের সুচিকিৎসাটা যেন ভালো করে হয় এবং পুনর্বাসনটা যেন হয়। আপনারা।